যেটা করে থাকি সেটা সময় ছাড়া বেসময় যদি একটা গান ধরা হয় সেটাকে আমরা কোনোদিন বাউল গান বলি না। তো কি এর ভিতরে কি কয়, কি এর ভিতরে কি, পরে দেখা যায় পান্তা ভাতে ঢালে ঘি। আমি জানি যে ময়মনসিংহে অনেক গুণীদের, আমার দাদাও গুরু সুনীল কর্মকার, আমার কাকা সালাম সরকার, অনেকের নাম বলল, আমার ওস্তাদও এই জায়গার বারেক বৈদেশী, সবার কথাই বলল। আমিও তাদের ছাত্রী, আমি যে এখানে গান করতে আসছি অবশ্যই তাদের কলঙ্কটা আমার মাথায় আছে। দুইটা গান আপনাদের জন্য গাইতে হইলে দুইটা গান আমার জন্য, আমার ওস্তাদের মান সম্মান রাখার ক্ষেত্রে গাইতে হয়। তো আমাকে বলছে যখন একটা শিল্পী রাখার কথা, আমি কিন্তু বলছিলাম যে একটা পুরুষ শিল্পী রাখছি। এরপর যখন আপনারাই কইলেন যে তাই রে নাই রে না এমনি বাজাও গান, এরপর আবার আপনারাই কইতাছেন যে মেয়েরা ভালো না মেয়েরা খারাপ, একটু আগে এত কিছু কইলেন, এখন আবার কি সুন্দর এক কানের পাখি মন নিয়ে খেলা করে। আর আপনার নাচটি দেখা তো একেবারে কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে বিলারে, কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে বিলারে, কালারে মন দিলেই ভালা না দিলে জ্বালা রে, দেশটারে দিলে ভালা না দিলে জ্বালা। ওরে কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে বিলারে, কৃষ্ণ করলে লীলা খেলা, এরকম একটা অবস্থা হয়েছে।
এই কথাটাই
আপনারা করলে কিছু না, আমরা একটা কথা কইলি দোষ হয়ে যায় কেন?
কি কারণে?
আমাদের একটা লাইন মতো আপনারা বলতেন যে একটা লাইন মতো তোমরা গাও। যেমন আমি ভাইকে বলছি, ভাই আপনি এই গানটা, আবেদ আলীর এই গানটা গান, কি গানটা? বন্ধুর বাড়ি আমার বাড়ি, এই সময়ের গান, যেই গানে মা বাবার কথা মনে পড়ে না, যেই গানে আল্লাহ রাসূলের কথা মনে পড়ে না, যেই গানে আমার প্রাণবন্ধুর কথা মনে পড়ে না, সেটা কি এর গান? আপনাদের আনন্দ দেওয়ার জন্য দুইটা গান করছি, ঠিক আছে, আমাদের একটু যদি সুযোগ করে না দেন, আপনারা টাকা আমাদের দুইটা শিল্পীরা 40,000 টাকা দিছেন, ভাই নিজে দিছে, তো এর ভিতরে তাহলে আপনাদের টাকাটাও বৃথা, আমরা গাইলাম হুদা ফাও। আইলাম আর গেলাম, পাইলাম আর খাইলাম, ভাবে দেখলাম শুনলাম কিছুই বুঝলাম না, আইলাম গেলাম খাইলাম, তারপর যে আল্লাহর কাছে যে বিচারটা দিবা যে হ্যাঁ 100 টাকা নিছে, সলিমুলজিতে গরু বেচে আনছে নাকি জমি বেচে আনছে, হ্যারতে যে 500 টাকা নিছে, এই টাকাটা কি লেগা নিছে? তখন গলায় আল্লাহ যদি ফেরেশতারে কয় এক ফেরেশতা তুই গলায় পাড়া দিয়ে ধর, তখন কি করবো আমি? তো এটা আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সিনিয়র, আপনাদের কাছে অনেক কিছু শেখার। আচ্ছা থাক, ওইটা দরকার নাই।
আর কন্যা দে।
না। তো আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যে গান করি বিষয়টা এরকম না, আমাদের একটু খোরাকও আছে, তো সেদিক থেকে লক্ষ্য করে আমরা ভাবে কিছু গান করার চেষ্টা করছি। দয়া করে নাচানাচি অনেক করছেন সারা রাত্রে, আমরা অনেক গান করেছি, নাচানাচি অনেক হয়েছে, এখন একটু ভাবের জগতে কিছু একটা গান করার চেষ্টা করছি। তোরা তো কইলো গানের পাখি।